একশো একত্রিশ। আল্লাহর জন্যই রয়েছে আসমানসমূহে যা আছে এবং যা আছে জমিনে। আর তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেয়া হয়েছে তাদেরকে এবং তোমাদেরকে আমি নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহকে ভয় করো। আর যদি কুফরি করো, তাহলে আসমানসমূহে যা আছে এবং যা আছে জমিনে সব আল্লাহরই। আর আল্লাহ অভাবহীন, প্রশংসিত। একশো বত্রিশ। আর আল্লাহর জন্যই রয়েছে যা আছে আসমানসমূহে এবং যা আছে জমিনে। আর কর্মবিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট। একশো তেত্রিশ। হে মানুষ, যদি আল্লাহ চান তোমাদেরকে সরিয়ে দেবেন এবং অপরকে আনবেন, আর আল্লাহ এর উপর সক্ষম। একশো চৌত্রিশ। যে দুনিয়ার প্রতিদান চায়, তবে আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের প্রতিদান রয়েছে, আর আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। একশো পঁয়ত্রিশ। হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহর জন্য সাক্ষীরূপে, যদিও তা তোমাদের নিজদের কিংবা পিতামাতার অথবা নিকটাত্মীয়দের বিরুদ্ধে হয়। যদি সে বিত্তশালী হয় কিংবা দরিদ্র, তবে আল্লাহ উভয়ের ঘনিষ্ঠতর। সুতরাং ন্যায় প্রতিষ্ঠা করতে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা এড়িয়ে যাও, তবে আল্লাহ তোমরা যা করো সে বিষয়ে সম্যক অবগত। একশো ছত্রিশ। হে মুমিনগণ, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি, তার রাসূলের প্রতি এবং সে কিতাবের প্রতি যা তিনি তার রাসূলের উপর নাজিল করেছেন এবং সে কিতাবের প্রতি যা তিনি পূর্বে নাজিল করেছেন।